নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানে আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ব্রাহ্মণ অন্ধকারী বনোচ্ছায় সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিদ ভার করিয়া হরণ বন্যার দর হতে ফিরায়ে এনেছি ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোমধিনুগানে। করি সমাপন সন্ধ্যা স্নান সবই মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি নত্রমণ্ডলে সারি সারি বসিয়াছে স্তব্ধ নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেন কালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গন তলে তরুণ বাল বন্দি ফল নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুসুক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার বিদ্যালাভে বালক কহিলা ধীরে নাহি জানি জননীরে সোধায় আসিব কর এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিধ দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালু তীরে শুক্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে দাঁড়াই দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চাহি হেরি তারে বক্ষে টানি আঘ্রান করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল শুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জন গিয়াছিনু দীক্ষা তরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে তো কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনের দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি নতরে জন্মেছিস ভত্রি জবালার করে গোত্র দব নাকি জানি তা তো পরদিন তপবন তরু শিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলো ভক্তি ও শ্রুধৌত যেন নবপূর্ণ ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আদ্র শিক্ত জটা সুচি শোভা সৌম্যমূর্তি সমুজ্জ্বলকায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছাই গুরু গৌতমেরে বৃহঙ্গ কাকলি গান মধুপ গুঞ্জন গীতি জল কলতান তারই সাথে উঠিতেছি গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি। গীতি হেন সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেরিয়া উদার আঁকি রহিলা আচার্য আশিস করি সুধাইলা তার কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শনও তুলসীর কহিলা বালক ভগবান না কি জানি কি গোত্র আমার পুছিলাম জানানি রে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছি নুতরে জন্মেছিস ভত্রিহীনা জবালার করে গোত্র তবু নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিলা কথা মধুচক্রে লোস্ত্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল প্রতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিকা লজ্জা উঠিলা গৌতম বাহু মেলি বালকেরে করিয়া আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি উত্তম তুমি সত্য কুল ও